তোর বয়স কত কি জানিব মা থাকলে বলে দিত সেই যেবারে দাঙ্গা হলো লোক মরল হিন্দুদের ঘর জ্বলল মুসলমানদের রক্তও ঝরল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধল মা বলতো শিবের দয়ায় তোকে পেয়েছি শিবকেই তাই বাপ ডেকেছি ও মে তোর প্রেমিক আছে ছেলেরা ঘোরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুরি কাজল মেলাতে কেনায় ঝোপের ধারে জামাম খোলায় এসব কাকা করেছে দুবার প্রেমিক ওকেই বলবো এবার ও মেয়ে তোর পদবি কি বাপি নাকি দেয় শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনবো তবে দু দশে দিলে দামি হলে চাই না আমার থাক তবে ও বাপ ঠাকুরদার ও মেয়ে তুই রূপসী লোকে বলে ডাগর গতর সর্বনাশী রূপ তো সে নয় চোখের ধাঁধা যৌবনেতে কুকুরি রাধা পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাতও ঘষে রূপকে শুধুই মাংস পেশি তবে তো আমি খুব রূপসি ও মেয়ে তোর ধর্ম কি মেয়ে মানুষের ধর্ম কি গো সব তো শরীর ঘিরে সালমা বলে ধর্ম এই মানুষে বানায় সন্ধ্যাবেলায় যখন দাঁড়ায় কেউ বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে